লুৎফুজ্জামান বাবরকে কি মনে করে বাংলাদেশ, যার কথা শুনলেই প্রতিবেশী দেশের হাঁটু কাঁপত। সেই সময় তিনি ছিলেন বাংলাদেশের একজন প্রভাবশালী একজন নেতা। টানা ৫ বছর দায়িত্ব পালন করেছেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর। কিন্তু ১/১১-তে রাজনৈতিক পট পরিবর্তন হলে ষড়যন্ত্রের শিকার হন সাহসী নেতা। রাজনৈতিক পরিবর্তনের পর লুৎফুজ্জামান বাবরের জীবনে আসে বড় ধাক্কা। গ্রেফতার হতে হয় জনসাধারণের এ নেতাকে। তারপর টানা ১৭ বছর জেলে কাটিয়েছেন। ৫০ বছর বয়সে এই অন্ধকার কুটিরে ঢুকে বের হয়েছেন ৬৭ বছর বয়সে। আমাদের কাছে শুনতে শুধু সংখ্যা মনে হলেও তার কাছে ছিল হাজার বছর। আপনারা শুনলে অবাক হবেন এই যে নিঃসঙ্গ ১৭টি বছর জীবনযাপন, এইটাতে তার তেমন কোনো দোষ ছিল না। ছিল একটি চক্রের কারসাজি, ছিল প্রথম আলোর মতলববাজি এবং টেবিলের নিচে খাবার খাওয়ার শর্ত, যাদের জন্য বাবরদের মতো নেতারা ন্যায়ের দেখা পায় না। প্রথম আলোর মিথ্যে সংবাদ কাল হয়েছিল বাবরের সাধারণ জীবনে। ৫ জুন ২০০৭ সালের একটি প্রতিবেদনে মিথ্যে সংবাদ ছাপায় প্রথম আলো। তখন তুলে ধরা হয়, বাবর বলেছিলেন পুলিশ নিয়োগে ৮০% নিয়োগ হচ্ছে টাকার বিনিময়, বাকিরা বিএনপি দলের লোক। অথচ বাবর সাহেব মুক্তির পর জানা যায় প্রথম আলোর এসব নিউজ মিথ্যে ছিল। জেলে থাকাকালীন বাবর সাহেবকে রিমান্ডে নিলে তারপর মিথ্যে সংবাদ ছাপিয়েছে বলেও জানান তিনি। তিনি বলেন, এসব নিউজ আমাকে জনগণের কাছে বাজেভাবে তুলে ধরার জন্য করা হয়েছে। এত কিছুর পর কেটে গেল ১৭টি বছর। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর কারাগার থেকে মুক্তিও পেয়েছেন। কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে বের হয়েও আসেন। এ সময় কারাফটকে অপেক্ষমান নেত্রকোনা থেকে আসা তার সমর্থক ও বিএনপি নেতাকর্মীরা তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেন। কিন্তু কেউ কি পারবে তার ১৭টি বছর ফিরে দিতে? কারো কি এ সাধ্য আছে? প্রিয় ভিউয়ার্স, লুৎফুজ্জামান বাবরের জীবন থেকে ১৭ বছর কেড়ে নেওয়া এইসব মানুষদের কি শাস্তি চান আপনি? কেমন শাস্তি হলে জনগণ খুশি হবে বলে আপনি মনে করেন? জনগণের নেতা লুৎফুজ্জামান বাবরের ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং তার সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।